চিকেন ডিপ ফ্রাই ঝাল রোস্ট যেদিন এভাবে করি খেতে অনেক বেশি মজার হয়। এটা সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে তো খুবই ভালো লাগে। তাছাড়া এই রোস্টটা করতে কিন্তু খুব বেশি ঝামেলাও করতে হয় না, লাগে না বাদাম বাটা অথবা টমেটো সস, একদম হাতের কাছে থাকা মশলা দিয়েই এটা করা যায়। তো আজকে আমি এখানে হচ্ছে একটা মুরগি নিয়েছি, চার ভাগ করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে মুরগির গায়ে খুব ভালোভাবে ছিদ্র করে নিব, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ আর দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। আর ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনি চাইলে কিন্তু শুধুমাত্র লবণ আর আদা রসুন দিয়েও কিন্তু এভাবে মেখে নিয়ে তারপরে চিকেনটা ভেজে নিতে পারেন। চিকেনটা মাখানো হয়ে গেলে এবার এটা 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, এতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে ঢুকবে। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ রান্নার তেল। এবার এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে ব্রেস্তা করে নেব। আর এই তেল দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা কমপ্লিট করব, তাই আমি একবারে তেল দিয়েই কিন্তু ব্রেস্তাটা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেই যে লবণ ফুড কালার দিয়ে মেখে রাখা চিকেন, তারপরে তেলে দিয়ে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা একটু উল্টে দিচ্ছি আর এটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু আরও একটু লাল করে এটা ভেজে নেব। তো আমার প্রত্যেকটা সাইড চিকেন ভাজতে আমার প্রায় 5-6 মিনিট সময় লেগেছিল। এমনভাবে চিকেনটা ভাজতে হবে যেন ভাজতে ভাজতেই 50% মতো সিদ্ধ হয়ে যায়। তো এখন তুলে নেওয়ার পরে বাকি যে তেলটা ছিল এর মধ্যে দিয়ে দেবো এলাচ দারচিনি, তার সাথে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে বেশ ভালোভাবে এটা ভেজে নেব। একেবারে লাল করে ভেজে নেব না, মোটামুটি পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা আর ধনে বাটা। এবার দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঝালটা আপনি আপনার নিজের পছন্দ বুঝে দিয়ে দেবেন, কে কেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দিয়ে দেবেন। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দেব একটা রোস্টের মশলার অর্ধেকটা। আজকে আমি বাজারের কেনা যে রোস্টের মশলা পাওয়া যায় সেটা দিয়ে আজকে রোস্টার তৈরি করব, তাই একটা প্যাকেটের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। যদি আমি দুটো মুরগি নিতাম তাহলে কিন্তু পুরোটাই দিয়ে দিতাম, তাই একটা চিকেনের জন্য কিন্তু অর্ধেকটাই এনাফ। তারপরে এর মধ্যে এই যে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপরে বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এবার এই ঝোলের পানিটা জাল হতে থাক। আর এদিকে যে পেঁয়াজ ব্রেস্তা করেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ঘি আর 1 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপরে বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সেই যে চিকেন ভেজে রেখেছিলাম সেটা। আর এর সাথে কিন্তু আমি গলা আর গিলাটাও নিয়েছিলাম, এটাও খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা অপেক্ষা করব 7-8 মিনিট রান্না করে নেব।
তো প্রায় 7 মিনিট রান্না করে নেওয়ার পরে এবার একটু নেড়ে মিশিয়ে দেব। আর সেই যে আগে থেকে পেঁয়াজ ব্রেস্তা করেছিলাম সেটা দিয়ে দেব। আর দিয়ে দেবো 4টা কাঁচামরিচ, এতে করে ঝাল হবে না কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো দেখতে পাচ্ছেন বেশ কয়েক মিনিট রান্না করে নিয়েছি আর চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আরও 1 চামচ পরিমাণ ঘি দিয়ে আরও একটুখানি নেড়ে মিশিয়ে 1 মিনিট মতো রান্না করে তারপর চুলাটা বন্ধ করে দেবো। আর দেখতেই পাচ্ছেন এই যে আমার রেডি হয়ে গেছে কিন্তু চিকেন ঝাল রোস্ট। এটা খেতে সত্যি অনেক বেশি ভালো হয়, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে। তাই বলবো একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।